HP NV 15, NV 13 available আছে, আমরা দেখিয়ে দিব ভিডিওতে। আমরা ল্যাপটপটা যদি একটু দেখাই, কোর i7-এর 13 generation, touch, 2 in 1 convert, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, 95,000 টাকা হলে পারচেস করতে পারবেন। আরও একটা চমৎকার কালার হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, লুকিংগুলাই অন্যরকম। এনভি সিরিজের যারা প্রিমিয়াম সিরিজ চাচ্ছেন, ডিসপ্লে বড় যারা পছন্দ করেন, এগুলো পারচেস করতে পারেন, অথবা আমরা 13 ইঞ্চি দেখিয়ে দিব, সেটাও নিতে পারেন। 16 ইঞ্চি ডিসপ্লে, একদম হাই এন্ড প্রসেসর, i7-এর 12 জেনারেশনের এইচ প্রসেসর, 16 GB memory, 512 GB storage, ইন্টেলের ARC GPU, 4 GB dedicated. 16 ইঞ্চি দিয়ে আরও একটা ল্যাপটপ হচ্ছে HP pavilion 16 plus, একটু দেখে দেবো প্রোডাক্টটা। এটার ফুল সাইজের নিউমারিক কিপ্যাড পাচ্ছেন, backlit keyboard, Bang Olufsen sound system, Evo design, i5-এর 13 জেনারেশনের এইচ প্রসেসর। প্যাভিলিয়নের আরও একটি standard size Pavilion 14 plus, blue colour, silver colour দুইটা কালারই অ্যাভেলেবেল। কোর i5-এর 13 generation processor, memory 16 GB, SSD 512 GB. এটাতে আমরা প্রাইস করেছি মাত্র 75,000 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু প্রিমিয়াম সিরিজে কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। আজকে আমাদের কাছে 13 ইঞ্চ থেকে 17 ইঞ্চ পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। সব ধরনের ক্যাটাগরি আজকের ভিডিওতে পাবেন। আপনি প্রফেশনালি এলিট বুক সিরিজগুলো পাবেন, এইচপির এনভি সিরিজ অ্যাভেলেবেল আছে, ড্রাগন ফ্লাই অ্যাভেলেবেল, পাশাপাশি আমরা কিছু প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ দেখিয়ে দিব। শুরু করছি আমরা গেমিং ল্যাপটপ দিয়ে। আমার হাতে যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, স্পেস গ্রে কালারের অত্যন্ত চমৎকার ডিজাইনের একটা ল্যাপটপ, এইচপি ভিক্টাস 15, ইন্টেলের কোর i5 12 জেনারেশনের সিপিইউ, এটা হচ্ছে এইচ প্রসেসর, মেমোরি 16 GB DDR4, চাইলে 64 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। এইটাতে আপনি পাচ্ছেন RTX এর 3050, 4 GB dedicated GPU, 15.6 inch narrow bezel, full HD IPS ডিসপ্লের সাথে 144 হার্জের রিফ্রেশ রেট। এই প্রোডাক্টটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, আপনি পারচেস করলে আপনি হবেন first user. 16 GB memory, 512 GB storage দিয়ে প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। তারপর আমরা দেখাবো touch screen 2 in 1 convert, HP NV 15, NV 13 available আছে, আমরা দেখিয়ে দিব ভিডিওতে। আমরা ল্যাপটপটা যদি একটু দেখাই, কোর i7-এর 13 generation, 16 GB memory, 512 GB storage, Bang and Olufsen sound system, 15.6 inch narrow বেজেলের display, ক্যামেরাতে privacy shutter, face detector, touch, 2 in 1 convert, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, 95,000 টাকা হলে পারচেস করতে পারবেন। আরও একটা চমৎকার কালার হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, লুকিংগুলাই অন্যরকম। এনভি সিরিজের যারা প্রিমিয়াম সিরিজ চাচ্ছেন, ডিসপ্লে বড় যারা পছন্দ করেন, এগুলো পারচেস করতে পারেন, অথবা আমরা 13 ইঞ্চি দেখিয়ে দিব, সেটাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 98,000 টাকা। i7 13 generation, 16 GB memory, 512 GB storage.
12 জেনারেশনের Core i5 processor, 13 inch display। এটাতে পাচ্ছেন আপনি touch screen plus 2 in 1, backlight keyboard, face lock, Bang and Olufsen sound system, একদম প্রিমিয়াম সিরিজের laptop, battery cycle count 0। আপনি প্রথমে ইউজার হবেন এই ল্যাপটপটি। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা। 16 ইঞ্চি ডিসপ্লে, একদম হাই এন্ড প্রসেসর, i7-এর 12 জেনারেশনের H processor, 16 GB memory, 512 GB storage, ইন্টেলের ARC GPU, 4 GB dedicated, 16 inch 2.5K রেজলিউশনের display, backlight, 120 হার্জের display. এটা কিন্তু গ্লাস ডিসপ্লে, বাট ল্যাপটপ কিন্তু নন টাচ, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে এটা আপনি পাচ্ছেন 1,15,000 টাকা। আপনি শুধুমাত্র অনলাইনে সার্চ করবেন HP Envy 16 i7 with ARC GPU, 2,39,000 টাকা প্রাইস পাবেন। আমাদের প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। Core i5 13 generation HP elite বুকের G10, এটা মডেলটা হচ্ছে 830 G10, i5 13 জেনারেশনের CPU, memory 8 GB, storage 512 GB দিয়ে আপনি পাচ্ছেন মাত্র 78,000 টাকা। সেম মডেল i7-এর 13 generation, 16 GB memory, 512 GB storage, এগুলোতে fingerprint, backlight, face lock, shutter সব কিছুই অ্যাভেলেবেল। একদম নতুন প্রোডাক্ট, আপনি প্রথম ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। 16 ইঞ্চি দিয়ে আরও একটা ল্যাপটপ হচ্ছে HP pavilion 16 plus. একটু দেখে দেবো প্রোডাক্টটা। এটার ফুল সাইজের নিউমেরিক কিপ্যাড পাচ্ছেন, backlight keyboard, Bang and Olufsen sound system, Evo design, i5-এর 13 জেনারেশনের এইচ প্রসেসর, 16 GB DDR5-এর RAM, 512 GB storage, 16 inch 2K display। এটার প্রাইস করেছি আমরা মাত্র 80,000 টাকা। আমাদের কাছ থেকে কিন্তু আপনি আপনার যে প্রয়োজনীয় কনফিগারেশন সেটা কিন্তু ম্যাচ করতে পারবেন। আমাদের কাছে অনেক ক্যাটাগরির ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। Showroom address Dhaka মিরপুর 10, metro rail pillar number 255, Sony ভবনের চারতলা। আমরা তারপরে দেখিয়ে দিব ড্রাগন ফ্লাই, এইচপির এলিট ড্রাগন ফ্লাই, কালারটাও সেই লেভেলের। i7-এর 12 generation available, 16 GB memory, 512 GB SSD দিয়ে এটার প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। এটার আমাদের কাছে 13 জেনারেশনটাও অ্যাভেলেবেল আছে, 95,000 টাকায় পারচেস করতে পারবেন। প্যাভিলিয়নের আরও একটি standard size Pavilion 14 plus, blue colour, silver colour, দুইটা কালারই অ্যাভেলেবেল। কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, মেমোরি 16 GB, SSD 512 GB। এটাতে আমরা প্রাইস করেছি মাত্র 75,000 টাকা। আমাদের এই মুহূর্তে শোরুমে স্টার্টিং প্রাইস 14,000 টাকা। মিড লেভেলের, প্রফেশনাল লেভেলের সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও নিয়ে আসবো নতুন নতুন প্রোডাক্ট।